আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে শেখাবো মুরাক্কাব অবস্থায় ২৯ হরফের বিভিন্ন রূপ, অর্থাৎ ২৯টি হরফ শব্দের শুরুতে থাকলে কীরকম থাকবে, শব্দের মাঝখানে থাকলে কীরকম থাকবে, শব্দের শেষে থাকলে কীরকম থাকবে, এবং শব্দ গঠন হলে তখন শব্দের শুরুতে কীরকম, মাঝখানে কীরকম, শেষে কীরকম, শব্দের শেষে, শব্দের মাঝে, শব্দের শুরুতে কীরকম থাকবে। এরকম নমুনায় আমরা ২৯টি হরফ আলিফ থেকে ইয়া পর্যন্ত সবগুলো হরফ এই মুরাক্কাব অবস্থায় কীরকম নমুনায় থাকবে তা শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে এই মুরাক্কাব অবস্থায় আয়াতে কীরকম থাকবে হরফগুলা তা যেন দেখে চিনতে পারে, সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। সবাই খেয়াল করুন, শুরুতে আলিফ হরফ, আলিফ, এই আলিফ হরফ শব্দের শুরুতে থাকলে এরকম, শব্দের মাঝখানে থাকলে এরকম, শব্দের শেষে থাকলে এরকম। সবাই খেয়াল করুন এবং চিনে রাখুন। শব্দের শুরুতে থাকলে এরকম, শব্দের মাঝখানে থাকলে এরকম, শব্দের শেষে থাকলে এরকম থাকবে আলিফ। সবাই খেয়াল করুন, মুরাক্কাব অবস্থায় অর্থাৎ মিলানো অবস্থায় কীরকম থাকবে আমরা শিখতেছি। কিন্তু শব্দের শুরুতে থাকলে আলিফ মিলবে না, মাঝখানে থাকলে মিলবে, শেষে থাকলে মিলবে। মাঝখানে থাকলে মিলবে এরকম, কিন্তু এই হরফের সাথে এই হরফ মিলবে না, মিললে তখন এটা লাম হয়ে যাবে। সবাই ভালোভাবে খেয়াল করুন, এটা আলিফ যদি এখান থেকে এখানে মিলে তখন লাম হয়ে যাবে, এই জন্য এখানে মিলবে না, এখানে মিলবে না। বাম পাশ সবসময় আলিফের ফাঁকা থাকবে, সময় বাম পাশ ফাঁকা থাকবে, আর শুরুতে আলিফ কখনো মুরাক্কাব হবে না, অর্থাৎ মিলবে না। বা হরফ শব্দের শুরুতে থাকলে এরকম, শব্দের মাঝখানে থাকলে এরকম, শব্দের শেষে থাকলে এরকম থাকবে, আলাদা আলাদা থাকলে। যখনই শব্দ গঠন হবে তখন শব্দের শুরুতে থাকলে এরকম বা, শব্দের মাঝখানে থাকলে এরকম বা, নিচে এক নক্তা, নক্তা দেখে কিন্তু চিনতে হবে, নিচে এক নক্তা বা, নিচে এক নক্তা বা, নক্তা দেখে আমাদেরকে চিনতে হবে বা হরফ। তা, তা হরফ উপরে দুই নক্তা, শব্দের শুরুতে থাকলে এরকম, শব্দের মাঝখানে থাকলে এরকম, শব্দের শেষে থাকলে এরকম, এটা আলাদা হরফ দিয়ে বোঝানো হয়েছে। আর শব্দ গঠন হলে তখন এই যে এক দাঁত, এক দাঁতের উপরে দুই নক্তা, তা, শব্দের শুরুতে, শব্দের মাঝখানে, শব্দের শেষে কীরকম থাকবে সবাই দেখে দেখে চিনে রাখুন। উপরে তিন নক্তা সা, সা হরফ শব্দের শুরুতে থাকলে এরকম, শব্দের মাঝখানে থাকলে এরকম, শব্দের শেষে থাকলে এরকম। উপরে তিন নক্তা থাকলে সা, নরম করে উচ্চারণ। শব্দ গঠন করলে শব্দের শুরুতে এরকম, শব্দের মাঝখানে এরকম, শব্দের শেষে এরকম, উপরে তিন নক্তা সা, সবাই দেখে চিনে রাখুন। জিম হরফ, এটা মূল হরফ, শব্দের শুরুতে থাকলে এরকম থাকবে, মাঝখানে থাকলে এরকম থাকবে, শেষে থাকলে এরকম থাকবে, নিচে এক নক্তা জিম, সবাই চিনে রাখুন। শব্দ গঠন হলে তখন শব্দের শুরুতে এরকম, শব্দের মাঝখানে এরকম, শব্দের শেষে এরকম। নমুনা দেখে, নক্তা দেখে আমাদেরকে হরফ চিনতে হবে। শব্দের ভিতরে থাকবে এরকম, সবাই ভালোভাবে খেয়াল করুন। হা, কোনো নক্তা নাই, মূল হরফ। শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম থাকবে, শেষে থাকলে এরকম থাকবে। শব্দ গঠন হলে হা, শব্দের শুরুতে, শব্দের মাঝখানে হা, শব্দের শেষে হা। খ, উপরে এক নক্তা খ মূল হরফ। শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম থাকবে, শেষে থাকলে এরকম থাকবে। শব্দ গঠন হলে খ শব্দের শুরুতে, খ শব্দের মাঝখানে, খ শব্দের শেষে খ। এটা দাল হরফ, মূল হরফ। শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে এরকম, শেষে এরকম। শব্দ গঠন হলে মুরাক্কাব হবে না। দাল শব্দের মাঝখানে দাল, শব্দের শেষে দাল। সবাই খেয়াল করুন, শব্দের মাঝখানে দাল, শব্দের শেষে দাল, শব্দের শেষে আসলে মুরাক্কাব হবে। জাল, উপরে নক্তা আসছে জাল, মূল হরফ। শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে এরকম, শেষে থাকলে এরকম থাকবে। শব্দ গঠন হলে জাল মুরাক্কাব হবে না, অর্থাৎ মিলবে না। জাল শব্দের মাঝখানে জাল, শব্দের শেষে জাল। র মূল হরফ, শব্দের শুরুতে এরকম, মাঝখানে এরকম, শেষে এরকম। র শব্দ গঠনে শব্দের শুরুতে থাকলে মুরাক্কাব হবে না, অর্থাৎ মিলবে না। র শব্দের মাঝখানে র মুরাক্কাব হবে, মিলবে। শব্দের শেষে র মিলবে। ঝা, উপরে এক নক্তা ঝা মূল হরফ। শব্দের শুরুতে, শব্দের মাঝখানে, শব্দের শেষে। শব্দ গঠন হলে মুরাক্কাব হবে না। ঝা শব্দের মাঝখানে ঝা, শব্দের শেষে ঝা, উপরে এক নক্তা। সবাই দেখুন এবং চিনে রাখুন। সিন নক্তা নাই, মূল হরফ। শব্দের শুরুতে থাকলে, শব্দের মাঝখানে থাকলে, শেষে থাকলে। শব্দ গঠন হলে মুরাক্কাব হবে, মিলিত হবে। সিন মিমের সাথে মিলছে। সিন মুরাক্কাব, শব্দের শুরুতে, শব্দের মাঝখানে, শব্দের শেষে সিন। সবাই খেয়াল করুন এবং চিনে রাখুন, মুরাক্কাব হবে। শিন শ্বাস আওয়াজ, উপরে তিন নক্তা শিন মূল হরফ। শব্দের শুরুতে, শব্দের মাঝখানে, শব্দের শেষে। শব্দ গঠন হলে শব্দের শুরুতে মুরাক্কাব হবে শিন, শব্দের মাঝখানে মুরাক্কাব হবে, শব্দের শেষে মুরাক্কাব হবে, অর্থাৎ এক হরফ অন্য হরফের সাথে মিলবে। সৎ মূল হরফ, শব্দের শুরুতে থাকলে এরকম থাকবে, শব্দের মাঝখানে এরকম থাকবে, শব্দের শেষে এরকম থাকবে। অর্থাৎ মাথা দেখে আমাদেরকে হরফ চিনতে হবে আর নক্তা দেখে চিনতে হবে। শব্দ গঠন হলে শব্দের শুরুতে সৎ, শব্দের মাঝখানে সৎ, শব্দের শেষে সৎ, মুরাক্কাব হবে, অর্থাৎ মিলিত হবে। সবাই দেখে চিনে রাখুন। দত মূল হরফ, দত উপরে এক নক্তা দত, নক্তা ছাড়া সৎ। দদ শব্দের শুরুতে থাকলে এরকম থাকবে, শব্দের মাঝখানে এরকম থাকবে, শব্দের শেষে এরকম থাকবে, উপরে এক নক্তা দত। শব্দ গঠন হলে তখন মুরাক্কাব হবে। দত শব্দের মাঝখানে থাকলে দত, শব্দের শেষে থাকলে দত, শব্দের শুরুতে থাকলে এরকম থাকবে, মাঝখানে থাকলে এরকম থাকবে, শেষে থাকলে এরকম থাকবে। সবাই নমুনা দেখে এবং নক্তা দেখে হরফ চিনতে হবে। ত মূল হরফ, শব্দের শুরুতে থাকলে, মাঝখানে থাকলে, শেষে থাকলে। শব্দ গঠন হলে মুরাক্কাব হবে, মিলবে, এই যে মিলছে। ত ত, তা হবে না। শব্দের শুরুতে, শব্দের মাঝখানে, শব্দের শেষে ত মুরাক্কাব হবে, মিলবে। জ মূল হরফ, জ উপরে এক নক্তা আসছে জ, শব্দের শুরুতে, শব্দের মাঝখানে, শব্দের শেষে। শব্দ গঠন হলে মুরাক্কাব হবে, মিলবে। জ, এই যে জ মিলছে, জ শব্দের শুরুতে, শব্দের মাঝখানে, শব্দের শেষে। জ জ জ। আইন মূল হরফ, শব্দের শুরুতে আইন, শব্দের মাঝখানে, শব্দের শেষে। সবাই নমুনা দেখে চিনে রাখবেন। আইন শব্দের শুরুতে থাকলে একরকম দেখা যায়, শব্দের মাঝখানে থাকলে আবার অন্যরকম নমুনা। নমুনা দেখে আমাদেরকে চিনতে হবে। আইন যখন মুরাক্কাব হবে তখন মিলবে, মুরাক্কাব হলে শব্দ গঠন হলে তখন মুরাক্কাব হবে, অর্থাৎ মিলবে। আইন শব্দের শুরুতে থাকলে এই যে মিলছে, শব্দের মাঝখানে থাকলে মিলবে, শব্দের শেষে থাকলে মিলবে, অর্থাৎ মুরাক্কাব হবে। গয়ন, নক্তা ছাড়া আইন, উপরে এক নক্তা আসলে গয়ন মূল হরফ। শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম। শব্দ গঠন হলে মুরাক্কাব হবে, অর্থাৎ মিলবে। গয়ন আলিফের সাথে মিলছে। গয়ন শব্দের শুরুতে আসলে এরকম, শব্দের মাঝখানে আসলে এরকম মিলবে, শব্দের শেষে আসলে এরকম মিলবে, অর্থাৎ মুরাক্কাব হবে, মিলবে। গয়ন। ফা, উপরে এক নক্তা ফা মূল হরফ, শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম। ফা শব্দ গঠন হলে তখন মুরাক্কাব হবে, অর্থাৎ মিলবে। ফা আলিফ মিলছে, ফা শব্দের শুরুতে, শব্দের মাঝখানে ফা মিলছে, শব্দের শেষে ফা মিলছে। কফ, উপরে এক নক্তা ফা, উপরে দুই নক্তা কফ মূল হরফ। শব্দের শুরুতে থাকলে কফ, শব্দের মাঝখানে থাকলে কফ, শব্দের শেষে থাকলে কফ। কীরকম থাকবে দেখে চিনে রাখুন। যখনই শব্দ গঠন হবে তখন মুরাক্কাব হবে, মিলবে। মিলছে, কফ লামের সাথে মিলছে। শব্দের শুরুতে কফ, শব্দের মাঝখানে কফ মিলছে, শব্দের শেষে কফ মিলছে। কাফ মূল হরফ, শব্দের শুরুতে, শব্দের মাঝখানে, শব্দের শেষে কীরকম থাকবে নমুনাগুলো দেখে চিনে রাখুন। যখন শব্দ গঠন হবে তখন মুরাক্কাব হবে, অর্থাৎ মিলবে। এই কাপ বায়ের সাথে মিলছে, কাফ শব্দের শুরুতে, শব্দের মাঝখানে দুই দিকে মিলছে কাফ, শব্দের শেষে ডান দিকে মিলছে কাফ। লাম মূল হরফ, লাম শব্দের শুরুতে থাকলে বাম দিকে মিলবে, মাঝখানে থাকলে দুই দিকে মিলবে, শব্দের শেষে থাকলে বামে মোড় থাকবে, ডান দিকেও মিলবে। লাম যখন শব্দ গঠন হবে তখন মুরাক্কাব হবে, অর্থাৎ মিলবে। এই যে লাম হায়ের সাথে মিলছে, লাম শব্দের শুরুতে, লাম শব্দের মাঝখানে, লাম শব্দের মাঝখানে, লাম শব্দের শেষে ডান দিকের সাথে মিলছে, অর্থাৎ মুরাক্কাব হবে। মিম মূল হরফ, শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম। সবাই হরফ দেখে চিনে রাখুন। শুরুতে থাকলে এরকম থাকবে শুধু মাথা, মাঝখানে থাকলে এরকম থাকবে, শেষে থাকলে এরকম থাকবে। শব্দ গঠন হলে মুরাক্কাব হবে, অর্থাৎ মিম শব্দের শুরুতে মিম পরের হরফের সাথে মিলবে, শব্দের মাঝখানে মিম দুই দিকে মিলবে, শব্দের শেষে মিম ডান দিকে মিলবে, অর্থাৎ মুরাক্কাব হবে। নুন মূল হরফ শব্দের শুরুতে থাকলে মাথা দেখে চিনতে হবে, উপরে এক নোক্তা নুন, শব্দের মাঝখানে নুন, শব্দের শেষে নুন। যখনই শব্দ গঠন হবে তখন মুরাক্কাব হবে। নুন শব্দের শুরুতে থাকলে বাম দিকে মিলবে, নুন বাম দিকের হরফের সাথে মিলছে, নুন দুই দিকে মিলছে শব্দের মাঝখানে, শব্দের শেষে ডান দিকের সাথে মিলছে নুন, অর্থাৎ মুরাক্কাব হবে, অর্থাৎ মিলবে। ওয়া মূল হরফ শব্দের শুরুতে থাকলে, শব্দের মাঝখানে থাকলে, শব্দের শেষে থাকলে। শব্দের শুরুতে থাকলে কোনো হরফের সাথে মিলবে না, যেইভাবে হরফ আছে এইভাবেই থাকবে। এই যে দেখুন, শব্দের শুরুতে মেলে নাই, মুরাক্কাব হবে না। শব্দের মাঝখানে মিলছে, শব্দের শেষে মিলছে, ডান দিকের হরফের সাথে মিলছে, মুরাক্কাব হবে শব্দের শেষে, শব্দের শুরুতে হবে না। হা মূল হরফ শব্দের শুরুতে থাকলে একরকম, মাঝখানে থাকলে অন্যরকম, শেষে থাকলে আবার অন্যরকম। দেখুন নমুনা দেখে চিনতে হবে। শব্দ গঠন হলে মুরাক্কাব হবে। হা আলিফের সাথে মিলছে শব্দের শুরুতে, হা দুই দিকে মিলছে শব্দের মাঝখানে, হা লামের সাথে মিলছে শব্দের শেষে, অর্থাৎ হা হরফটা মুরাক্কাব হবে। হামজা কখনই মুরাক্কাব হবে না, মূল হরফ হামজা। এই দেখেন আলিফের উপরে হামজা, দালের উপরে হামজা, লামের নিচে হামজা, কিন্তু কোনো সময় মুরাক্কাব হবে না, কোনো হরফের সাথে হামজা হরফটা মিলবে না। হামজা ছাড়া বাকি সব হরফ মুরাক্কাব হয়, হামজা মুরাক্কাব হয় না। এই যে দেখুন হামজা মুরাক্কাব হয়নি, মেলেনি, হামজা উপরে মুরাক্কাব হয়নি, মিলেনি, হামজা আলাদা মুরাক্কাব হয়নি, মেলেনি। ইয়া নিচে দুই নক্তা মূল হরফ, শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম থাকবে। যখন শব্দ গঠন হবে তখন মুরাক্কাব হবে, অর্থাৎ মিলবে। ইয়া শব্দের শুরুতে বাম দিকে মিলবে, শব্দের মাঝখানে দুই দিকে মিলবে, শব্দের শেষে ডান দিকে মিলবে। আশা করি বুঝতে পারছেন। প্রত্যেকটা হরফ এভাবে চিনতে পারলে কোরআনুল কারীমের আয়াতে যখন যাবেন তখন আপনাদের আর হরফ চিনতে সমস্যা হবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।